বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 14ই জুন শুক্রবার। দক্ষিণবঙ্গের জন্য একটা সুখবর রয়েছে, বর্ষা কিন্তু আগিয়েছে। বর্ষা কিন্তু খুব দ্রুতই আসতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। গরম থাকবে, এই কয়েকদিন হিউমিডিটি থাকবে, ঘাম হবে, কিন্তু তার মধ্যেও একটা গুড নিউজ থাকছে, বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে কাল থেকে কিন্তু অনেক জায়গায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা হয়েছে। আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টিপাত পেয়েছেন, আপনাদের ওখানে জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী এই 3 দিনে বৃষ্টিপাত পেয়েছেন কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিন কোথায় কোথায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, উত্তরবঙ্গে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু কবে প্রবেশ করবে, এক্স্যাক্টলি কবে থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকবে, সব কিছু থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন এবং বিস্তারিত পুরো তথ্যটা দেখবেন, তখন আপনারা জানতে পারবেন বৃষ্টিপাত কোথায় কোথায় এক্স্যাক্টলি কবে আসতে চলেছে, মৌসুমী বায়ু কবে দক্ষিণবঙ্গে ভালো মতনভাবে সক্রিয়ভাবে প্রবেশ করবে। সবার মনে একটা কোশ্চেন মার্ক থাকছে। তো চলুন আমরা দেখে নেব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র, আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে আমরা দেখিনি। উত্তরবঙ্গে ভারী মেঘ আর বাংলাদেশেও ভারী মেঘ তৈরি হয়েছে। এদিকে আমরা শিবগঞ্জ, মালদা, বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে সর্ষাবাড়ি বা শেরশাবাড়ি, ময়মনসিংহ বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে। বাংলাদেশেও কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বাংলাদেশের উত্তর বিভাগ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এটাই কাল রাত্রি থেকে শিলিগুড়ি, তারপরে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, মালদা পর্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। বারাতনগর পর্যন্ত বর্ষা কিন্তু এগিয়ে গেছে, যেটা থমকে ছিল বর্ষাটা। আমি বলে রাখি ইসলামপুরের কাছেই কিন্তু বর্ষা থমকে ছিল ঠিক এই জায়গাটায়। আস্তে আস্তে কিন্তু বর্ষা এগিয়ে দিকে এগোচ্ছে। যে কোচবিহার, বঙ্গাইগাঁও বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এই মুহূর্তে আমি একটা সতর্কবার্তা দিচ্ছি আপনাদের, এই মুহূর্তে পাহাড়ে যাবেন না, পাহাড়ে কিন্তু খুব বিপজ্জনক অবস্থা, তিস্তা কিন্তু জল বিপদসীমার উপর দিয়ে বইছে। অবিরাম বৃষ্টি চলবে আগামী 5 দিন। যতটুকু বৃষ্টি হয়েছে তার থেকে 5 গুণা বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। অতি থেকে অতি প্রবল বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে কবে বন্ধুরা, সবার মাথায় এটাই কোশ্চেন যে উত্তরবঙ্গে বলেছে, দক্ষিণবঙ্গে কিন্তু ঠিক আমি আপনাদেরকে বলে দিচ্ছি 19 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করে যাবে। 18 তারিখ থেকে শুরু হবে, 19 তারিখ নাগাদ প্রবেশ হবে। এই 19 তারিখের মধ্যে কিন্তু আবার ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে। এদিকে খড়গপুর, কলকাতা, বর্ধমান বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। চন্দননগর, আরামবাগ, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, তারপরে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এর বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে কলকাতা, খড়গপুরের দিকে থেকে হয়ে চন্দননগর, সাতক্ষীরা, মেহেরপুর, খড়গপুর, কলকাতার যত এলাকা আছে সব অঞ্চল মিলেই কিন্তু ঝড় বৃষ্টি হবে। এদিকে বালাসর, ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি চলবে তখনও। উত্তরবঙ্গে তখন কিন্তু খুব সক্রিয় হবে এই মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু কিন্তু আস্তে আস্তে আরও সক্রিয় হবে, এদিকে পৌঁছাবে। এদিকে দিল্লি, আগ্রা, ঝান্সির দিকে কিন্তু মনসুন ডিলে হয়েছে। মনসুন কিভাবে আসছে বন্ধুরা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। মনসুন কিভাবে আসে সমুদ্র হয়ে সেটাও ট্র্যাকটা আপনাদেরকে দেখাবো। দেখুন এদিকে কিন্তু মনসুন 19 তারিখ নাগাদ কনফার্ম দক্ষিণবঙ্গের সমগ্র ঢুকে যাবে, একদম গোটা দক্ষিণবঙ্গে মনসুন 19 তারিখ নাগাদ একদম সবটাই প্রবেশ করে যাবে। আস্তে আস্তে কিন্তু মনসুনের তাপমাত্রাটা কমবে এবং কলকাতাতে বৃষ্টিপাত শুরু হবে আস্তে আস্তে। তারপরে এই আস্তে আস্তে এই যে মৌসুমী বায়ু যে বৃষ্টিপাত, ওই যে অতি সক্রিয় বৃষ্টিপাত, সেটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে শুরু হবে। দক্ষিণবঙ্গের দিকে এদিকে আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামবে, সিউড়ি, নলহাটি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর। এই পরবর্তী সময় কিন্তু পশ্চিমের জেলাগুলোতে ভাসতে পারে বন্ধুরা। এখানে কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সবাই পাচ্ছে যে অনেক কেউ ভাবছেন ফেক, অনেক কেউ ভাবছেন, কিন্তু সত্যি কথাই বলছি, দেখুন প্রতিনিয়ত কিন্তু আমার আপডেট মিলছে, বৃষ্টি হচ্ছে কিন্তু দক্ষিণবঙ্গে। আমি আবারও বলে রাখি, একবারে কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, আপডেট অনুযায়ী হবে। তারপরে আপনার পশ্চিমের জেলাগুলোতে থাকছে, কিন্তু তাও কালকে কিন্তু হোয়াইট স্প্রেড রেনফল হয়েছে দক্ষিণবঙ্গে, নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতার আশেপাশে কিন্তু হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বৃষ্টিপাতটা দেখেছি। আমরা এই মুহূর্তে যদি ট্র্যাক করি বন্ধুরা, তাহলে কিন্তু আমরা উত্তরবঙ্গে একটা প্রবল কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গবাসীর জন্য কিন্তু রেড অ্যালার্ট থাকছে, আর উত্তরবঙ্গের বাসীর জন্য কিন্তু খুব বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হবে। এর বৃষ্টি কিন্তু থামার নাম নিবে না, কিন্তু প্রতিনিয়ত কিন্তু বৃষ্টি হবে, ঠান্ডা শাওয়ার বৃষ্টি হবে বন্ধুরা, হোয়াইট স্প্রেড রেনফল হবে, খুব বজ্রবিদ্যুৎ সহ বারবার বাজ পড়বে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা rain অ্যানিমেশনে যাবো বন্ধুরা। দেখুন rain অ্যানিমেশন আমরা 3 দিনে কিন্তু তাও বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণবঙ্গে, আরামবাগ, বর্ধমান, কোলাঘাটের দিকে পাচ্ছি, সিউড়ি, ডুমকা এইসব অঞ্চলে পাচ্ছি, কলকাতাতেও পাচ্ছি। নেক্সট 5 দিনে কিন্তু বৃষ্টিপাত একটু হলেও বাড়তে পারে। আমরা খড়গপুরের দিকে দেখেছি, হ্যাঁ বাড়ছে, এই পাশে অঞ্চলটা একটা বৃষ্টি প্রবেশ করছে। তারপরে 10 দিনের মধ্যে আমরা দেখব বৃষ্টিপাত আরও বাড়বে, আমরা যেটা অনুমানিক একটা ছিল আরও বাড়ছে। এটা যখন আরও এই নেক্সট সপ্তাহ থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গে আরও বাড়তে শুরু করবে সমগ্র। দেখুন 16 ইঞ্চি এদিকে 30 ইঞ্চি, 60 ইঞ্চি, মানে 60 ইঞ্চি 70 ইঞ্চি বৃষ্টি মানে ধরুন 1500-1700 মিলিমিটার বৃষ্টি যদি হয়ে থাকে একটা অঞ্চলে, তাহলে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি, মানে প্রবল থেকে প্রবল বৃষ্টি। এদিকে আমরা মনসুনটা আপনাদেরকে দেখিয়ে দিই, মনসুন কীভাবে প্রবেশ করছে। দেখুন মনসুন এভাবে প্রবেশ করে, ঠিক এ দেখুন এই মনসুনটা দেখুন, এই যে মুম্বে বা মুম্বাই এদিক থেকে মনসুন প্রবেশ করে, ঠিক এইভাবে হয়ে প্রবেশ করছে এই দিকটায়, ঠিক আছে। এই মনসুনটা কিন্তু ঠিক যদি এদিকটা হয়ে প্রবেশ করতো তাহলে কিন্তু মনসুনটা আরও আগেই হয়ে যেত, কিন্তু মনসুন এইভাবে কিন্তু রিমালের জন্য কিন্তু মনসুন এই কেরলে ছিল, এক ধাপে কিন্তু মনসুন প্রায় এখানে চলে আসছে। তারপরে কিন্তু রিমাল তাকে আকর্ষণ করে ঠিক এই জায়গাটা নিয়ে চলে আসছিল। ঠিক ওই 31শে মে থেকে কিন্তু দেখুন থমকে ছিল বর্ষা, প্রায় 10-12 দিন একই জায়গায় আছে, ঠিক একই জায়গায় অবস্থান ছিল। কিন্তু কাল আজকের থেকে অনেকটা অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করতে পারছি, একটু মানে বর্ষা একটু এগোনো দিকে আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে কিন্তু বর্ষা এগোচ্ছে। আর দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে আজও বৃষ্টির সতর্কবার্তা থাকবে। পশ্চিমের জেলাগুলোতে আজও বৃষ্টিপাত হবে, বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এবং আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলায় এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যদি গরমটা পড়ে তাহলে আমরা দেখতে পাবো বৃষ্টিপাতটা। এটা কিন্তু আমি বলে রাখি, এটা পাক বর্ষার বৃষ্টি ধরে রাখেন, কিন্তু এই বৃষ্টিটা কিন্তু সাময়িক একটা ঘূর্ণবর্তের জন্য থাকছে। এখানে একটা ঘূর্ণবর্ত রয়েছে ঝাড়খণ্ডের এলাকায়, সেখানটায় কিন্তু এই বর্ষা আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করবে। আমরা টেম্পারেচারটা দিয়ে যাবো, টেম্পারেচারটা আমরা দেখিয়ে নিব। টেম্পারেচারটা খুব গুরুত্বপূর্ণ। আজকের আবহাওয়া মানে যেটা আপনাদেরকে বললাম বৃষ্টিপাত হতে পারে আজকে বিকালের দিকে, টেম্পারেচারটা আমরা চলে যাব। টেম্পারেচারটা আজকে থাকার সম্ভাবনা আছে। কলকাতায় আজকে একটু তাপমাত্রাটা বাড়ার দিকেই আমরা রয়েছে। যদি মেঘলা মেঘলা থাকে তাহলে তাপমাত্রাটা কিন্তু বাড়বে না, কারণ মেঘলা থাকার সম্ভাবনা আছে আজকে। স্যাটেলাইটে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। তারপরে আমরা দেখতে পাচ্ছি দেখুন 3টার সময় এই আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করবে তাপমাত্রা। 3টার দিকে এক্সট্রিম তাপমাত্রা থাকে। পুরুলিয়া, বাঁকুড়া, দেখুন বাঁকুড়া সবথেকে বেশি আমরা পাচ্ছি, বাঁকুড়া 45 ডিগ্রি সেলসিয়াস, মানে সবথেকে বেশি তাপমাত্রা আমরা শো করতে পারবো আমাদের রাজ্যে বাঁকুড়া জেলায়। বাঁকুড়াতে কিন্তু তাপপ্রবাহ চলবে, একটা তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু কলকাতায় 40 কিন্তু পার করবে না তাপমাত্রা, তাও কিন্তু তাপমাত্রাটা বেশিই আছে এই অনুযায়ী। যেহেতু এখনও বর্ষা প্রবেশ করেনি, আমরা একটা ট্র্যাক নিয়ে যাচ্ছি কবে থেকে গরম মানে কমতে পারে। চলুন আমরা ট্র্যাক করে নিই, ট্র্যাকটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই জায়গাটা আমরা ট্র্যাক করব। এদিকে এলাহাবাদ, কানপুর, ফাজিলাবাদ, ব্যারেলির দিকে আমরা দেখতে পাচ্ছি এই গরমটা থাকছে। এই যে গরমটা, এই গরমটাই কিন্তু ঠিক দেখুন চণ্ডীগড়, দিল্লি আর আগ্রা, ঝান্সি, কানপুর, এলাহাবাদ, সিঙ্গুলি, ধানবাদ পর্যন্ত এসে থেমে যাবে। এই যে গরমটা ধানবাদে, পুরুলিয়া, বাঁকুড়া এসব অঞ্চলে কিন্তু থাকবে গরম। তো এইসব অঞ্চলে হট এবং হিউমিড Weather থাকবে। আদার্স যে জেলাগুলো আছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টের একটু নিচের দিকে আমরা 15 তারিখেও ট্যাগ করব। আর এদিকে কিন্তু আবহাওয়া দেখুন অনেকটাই বৃষ্টিপাত হয়েছে, শুধু এই দিকটাই গরম আছে ভারতবর্ষে, আমরা যেটা ট্র্যাক করতে পারছি। আমরা 17 তারিখটি দেখব আপডেটটা, 17 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমতে শুরু করবে আস্তে আস্তে, এটাও আপডেট ছিল। 17 তারিখ থেকে কমতে শুরু করবে তাপমাত্রা।
এদিকে খড়গপুরেও কিন্তু গরমটা কমবে, 19 তারিখে আরও তাপমাত্রা কমবে, 20 তারিখে কিন্তু আরও তাপমাত্রা কমার সম্ভাবনা আছে এবং আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু কমে যাবে। এটা সেরকম গরম পড়বে না একভাবে, কিন্তু গরমটা কয়েকদিন ধরে পড়েই যাচ্ছে অনেকটা। কিন্তু আগের মতন তো গরম নয় বন্ধুরা, আগের যে গরমটা পড়েছিল সেই গরমটা কিন্তু নয়। কিন্তু এখন সবার মনে কোশ্চেন যে এতটা মনসুন এত তাড়াতাড়ি আসার পরেও কিন্তু মনসুন প্রবেশ করছে না। বন্ধুরা, মনসুন প্রবেশ করে যাবে 18 তারিখ নাগাদ, আপনারা বৃষ্টিপাত পাবেন দক্ষিণবঙ্গবাসীরা। এদিকে গরমটা কিন্তু 18 তারিখ 20 তারিখ নাগাদ পুরোপুরিভাবে কমে যাবে, সেরকম গরম কিন্তু থাকবে না। এই আপডেটটা থাকলো। দক্ষিণবঙ্গে আজও বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতটা আপনার আনুমানিক দেখুন বৃষ্টিপাত এইভাবে থাকবে। উপরের দিকে ব্লুটা যে দেখছেন সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে কিন্তু আমি বলে রাখি মনসুন প্রবেশ করবে 18-19 তারিখের মধ্যে। আপনারা একটু সাবধান থাকবেন আর সতর্ক থাকবেন সব দিক থেকেই বলছি। দেখুন তাপপ্রবাহ যে যখন হচ্ছে তখন আপনারা একটু বেশি করে জল পান করবেন। আর যখন বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়, তখন কিন্তু আপনারা একটা নির্দিষ্ট স্থানে চলে আসবেন। যেমন প্রতিনিয়ত বজ্রপাতে আমাদের প্রচুর কৃষক বন্ধুরা হারাচ্ছি, অনেক বন্ধু আমরা কিন্তু হারাচ্ছি বোন। তাই জন্যই বলছি যখন বজ্রপাত হবে অবশ্যই একটা ভালো জায়গায় থাকবেন, যেখানে আপনার বজ্রঘাত থেকে আপনার কোনো অসুবিধা না হয়, আপনার কোনো ক্ষতি না হয়। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। সবাইকে বলছি আমার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন, আর প্রতিটাই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাই, সম্পূর্ণভাবে কিন্তু না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই সমাপ্ত করছি। বেশি আপডেটটা বড় করলাম না, তো অনেকটাই বড় হয়ে গেছে। এদিকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গের মেন এই আপডেটটা।